মুসলমান গভীর মনোযোগ, যেহেতু ওলি আল্লাহদের কথা বলে শুরু করেছি, একটু আলোচনা করে নি। পৃথিবীর মধ্যে তৎকালীন জামানায় এক হাত কাটা আল্লাহর ওলির কথা মনে পড়ে গেল। হাত কাটা পীর, হাত কাটা একজন দরবেশ আল্লাহর ওলি, উনি দুনিয়ার জিন্দেগি ছেড়ে দিয়া আল্লাহর মাহবুব হওয়ার জন্য চেষ্টা করলেন। আল্লাহ বলেন আলা সাবধান, নামাজের আগালা নাই, হজের আগালা নাই, যাকাতের আগালা নাই। আল্লাহ বলেন আলা সাবধান ইন্না নিশ্চয়, আলা ইন্না উলিয়াল্লাহি, আল্লাহর তরফ থেকে যারা ওলি হয়, লা নাই খাউফুন শব্দের অর্থ ভয়, কোনো ভয় নাই, চিন্তা নাই। আপনার আমার ভয় আছে, আল্লাহর মাহবুব বান্দাদের কোনো ভয় নাই, প্রেশার নাই, টেনশন নাই। আল্লাহর ওলি উনি বাড়ি ঘর, ছেলে মেয়ে, পরিবার পরিজন ত্যাগ করলেন আল্লাহকে পাওয়ার জন্যে। আল্লাহকে পাওয়ার জন্যে উনি জঙ্গলে ঠিকানা বানাইলেন। জঙ্গলে খায়, জঙ্গলে ঘুমায়, জঙ্গলে ইবাদতের মধ্যে থাকে, যায় নামাজের মধ্যে বয়া বয়া আল্লাহ আল্লাহ তসবিহ টেপে, আর সদা সর্বদাই ডাকে, মালিক আমি অপরাধী, আমি গুনাহগার, কেমনে তোমার দিদার পাই, কেমনে তোমার সন্তুষ্ট করব আল্লাহ, তুমি এমন একটা পথ আমার অন্বেষণ করে দাও আল্লাহ, সন্ধান দিয়ে দাও, যে সন্ধানে যাইয়া তোমারে পাইব। জোরে বলো মারহাবা। জঙ্গলে বাস করে এমন সময় গাছের লতা পাতা ফল ফলাদি খায়, চিন্তা করে আজ থেকে নিজে হাত দিয়ে পেড়ে খাবো না, নফস নষ্ট হয়ে যাবে। আমার এই হাত দিয়ে গাছের কত ফল, জঙ্গলের মধ্যে কত সুন্দর সুন্দর ফল, এই ফলগুলো আমার পরাণে চায়, আপেলগুলো খায়, আঙ্গুরগুলো খায়, গাছের যত পেয়ারাগুলো খায়, সুন্দর সুন্দর ফলগুলো আমি পেরে খাই না, আজ থেকে আর পেরে খাবো না, আমি আল্লাহর গোলামি করব, যে ফলটা গাছ থেকে ঝরে পড়বে ওটাই খাবো, একটা ফল আমি হাত দিয়ে ছেড়ব না, কারণ ফলও আল্লাহ জিকির করে, ওই গাছের পাতায় পাতায় আল্লাহ জিকির করে। সুতরাং আমি আমার নফসকে দমন করে দিলাম, যতই খাবার চাক আমার নফস আর নফসকে খাওয়াবো না, আজ থেকে আমার আল্লাহ যেটা আমার জন্য বরাদ্দ রাখবে, গাছ থেকে যেটা পড়বে ওটাই খাবো, এর একটা ব্যতিক্রম আমি করব না। জোরে জোরে বলেন মারহাবা। নিয়ত করেন আল্লাহ আমি আর হাত দিয়ে কোনো খাবার, নফস নষ্ট হয়ে যাচ্ছে, কারণ এটা খাও ওটা খাও, ওটা না ওটা খাও, ওটা না ওটা খাও, আমি আর হাত দিয়ে খাবো না, গাছ থেকে যেটা পড়বে এটা ভোগ করব। এইভাবে খাইতে লাগলেন। দীর্ঘ কয়েকটা বছর কেটে গেল জঙ্গলের মধ্যে।
উনি গাছের তলায় যে নামাজ আদায় করে, জিকির করে, গাছ থেকে সুন্দর সুন্দর ফলগুলো ঝরে পড়ে। উনি নামাজ শেষ করে এটা খায়, জিকির শেষ করে এটা খায়। খাইতে খাইতে অনেকদিন খাইলেন। আমার আল্লাহ পাক একটা পরীক্ষা নিলেন, আল্লাহ তাআলা দেখি দি ও যদি খাবার বন্ধ করে দিই দেখি আমার ভুলে যায় কিনা। কি করলেন, একদিন নয়, দুদিন নয়, তিনটা দিন কোনো গাছের ফল পড়ে না। উনি যত গাছের গোড়ে, যে সমস্ত গাছের গোড়ে ইবাদত করতেন, যে কোনো গাছের গোড়ে নামাজ পড়ে আল্লাহর জিকিরে মাশগুল হয়ে যেতেন। এই তিনটা দিন সকাল সন্ধ্যা কেটে যায়, একটা ফল উপরে না, উনি খাইতেও পারে না। উনি চিন্তা করে, আল্লাহ তিন দিন আমি অনাহারে, এখন ক্ষুধার যন্ত্রণা লেগে গেলেন। উনি ক্ষুধার যন্ত্রণায় একটা ফল আর নফসকে ঠেকাইতে পারে না, গাছ থেকে ফল পেড়ে খাইলেন। খাওয়ার সঙ্গে সঙ্গে যখন খাইলেন, খাওয়ার সঙ্গে সঙ্গে হঠাৎ মনে পড়ে গেল, আমি তিন দিন অনাহারে, এই তিন দিনে আমি নফসটাকে কন্ট্রোল করতে পারলাম না, আর গাছের ফল পেরে খালাম, মনে হয় বড্ড ভুল করে ফেলেছি। জোরে জোরে চিল্লায় বলা যাবে না আল্লাহু আকবার। এদিকে ওই মহল্লার মধ্যে বিশাল ডাকাতির এক সর্দার ডাকাত দল প্রবেশ করলেন। ডাকাতির দলগুলো প্রবেশ করে এ মুসলমান মানুষের মালামাল হরণ করলেন, আর ওই জঙ্গলের পাহাড়ের মধ্যে ডাকাতরা আশ্রয় নিলেন। বিশ্বাস সূত্রে খবর পাইলেন ওই দেশের কাজী, কাজী হুকুম দিলেন, অমুক পাহাড়ে অমুক জঙ্গলের মধ্যে ডাকাতের আস্তানা গাড়ছে, মালামাল চুরি করে ওখানে নিয়ে গেছে, তোমরা তাদের ধরে আনো। ধরার জন্যে এলাকার সমস্ত নেতাকর্মীরা, প্রশাসনের বাইরা সবাই যখন গেলেন, ডাকাতির দল ধরলেন, হুজুরকেও ওই সাথে ধরলেন, হুজুরকেও ধরে নিয়ে চলে আসলেন। জোরে জোরে বলো আল্লাহু আকবার। আল্লাহর মাহবুব বান্দাকেও ডাকাতির সঙ্গে ধরে নিয়ে আসলেন। মুসলমান শুনে নাও, কাজী হুকুম দিলেন, যারা ডাকাতি করেছে প্রত্যেকের একটা করে হাত কেটে দাও, একটা করে পা কেটে দাও, আমার মহল্লায় যেন কোনো ডাকাতি না হয়, আমার মহল্লায় যেন মানুষের কোনো কষ্ট দেয়া না হয়। এক একটা ডাকাতির একটা করে হাত কেটে দিবা, পা কেটে দিবা। হুকুম হলো, সবার একটা করে হাত কাটা হলো। এরপরে আল্লাহর ওলি, আল্লাহর মাহবুব বান্দার একটা ডান হাতটা কেটে ফেলা হলো, যে হাতটা দিয়ে ফল পেরেছিলেন ওই হাতটা কেটে ফেলা হলো। এর মধ্যে ডাকাতির একদল লোক, ওর মধ্যে একজন লোক, কয়েকজন লোক আল্লাহর ওলি মাহবুব বান্দাকে চিনে ফেলেছে। সঙ্গে সঙ্গে ডাক দে বলে, এ ভাই, তুমি কার হাত কাটলা? তুমি কি জানো যে ব্যক্তির হাত কেটেছে উনি চোর নয়, উনি কোনো ডাকাতির সাথে লোক নয়, উনি একজন আল্লাহর মাহবুব বান্দা। তোমরা তার শুধু শুধু হাতটা কাটলে এর বিচার আমার আল্লাহর দরবারে তোমাদের পেতে হবে, কঠিন বিচারের সম্মুখীন হবে, বিচার কঠিন গজবের মধ্যে পড়ে যাবে। তোমরা তাড়াতাড়ি ক্ষমা চাও, মাপ চাও, নইলে তোমাদের বিপদ। জোরে জোরে চিল্লায় বলা যাবে না আল্লাহু আকবার।
কাজীর দরবারে চলে গেলেন। কাজী সাহেবকে ডাকা হলো, বিচারক মুসলমান যায় বলেন, হুজুর সর্বনাশ, আপনি হাত কাটতে বলেছেন, পা কাটতে বলেছেন, ডাকাতদের একটা করে হাত একটা করে পা কেটে দিছি, কিন্তু হুজুর সর্বনাশ একটা হয়ে গেছে। এখানে একজন দরবেশ, আল্লাহর মাহবুব বান্দা, তিনি ডাকাতদের সর্দার নয়, ডাকাতদের সাথীও না, ডাকাতদেরকে চেনেও না, তবু তাদের সঙ্গে আমরা গ্রেফতার করে আনছিলাম, তারও একটা হাত কেটে ফেলেছি, হুজুর বেয়াদবি হয়ে গেছে। উনি বলেন তাড়াতাড়ি আমার কদমের মধ্যে নিয়ে আসো। ওনার কাজীর কদমের মধ্যে নেওয়া হলো। কাজী বলে, হুজুর আমাকে মাফ করে দেন, আমি আপনাকে চিনতে পেরেছি, আগে যদি আপনার চেহারা দেখতাম কখনোই হুকুম দিতাম না, কারণ আপনাকে আমি চিনি, আপনি আল্লাহর একজন মাহবুব বান্দা। এখন আমার সন্তানেরা, আমার ছেলেরা ভুল করে ফেলেছে, আপনার একটা হাত কেটে দিয়েছে। কাজী বলার সঙ্গে সঙ্গে আল্লাহর ওলি বলে, বাবা তোমাদের কোনো দোষ নয়, এটা আমার কপালের দোষ, কারণ এই হাত দিয়ে আমি প্রতিজ্ঞা করেছিলাম আল্লাহ আমার এই হাত দিয়ে আমি একটা ফল পেড়ে খাবো না, এই হাতটা দিয়ে আমার নফসকে ফল পেড়ে খাওয়াইছি, সুতরাং এই হাতটা কেটে নিচে কাটার জন্য আমি দায়ী, এই হাতটা রাখার দরকার নাই, যে হাত দিয়ে আমি ফল পেড়ে খেয়েছি আমার আল্লাহ সঠিক বিচারই আমার সঙ্গে করেছে। জোরে জোরে চিল্লায় বলা যাবে না আল্লাহু আকবার। বলে হুজুর আপনি ভুল করেন নাই, ভুল তো আমি করছি, আমি আমার প্রতিজ্ঞা ভেঙে ফেলেছি, নফসকে কন্ট্রোল করতে না পেরে। নফসকে আল্লাহকে পাইতে হলে নফস কন্ট্রোল করতে হবে। কত নারী, সুন্দরী নারী আসবে আপনার কাছে আসবে, কেউ পানি পড়া নিতে আসবে, কেউ গল্প করতে আসবে আপনার কাছে, ব্ল্যাকমেল করার জন্য কত হুজুরের কাছে পান দিতে আসে নারীরা, কত পানি পড়তে আসবে, তেল পড়তে আসবে, এদিকেও খেয়াল রাখা লাগবে। শরিয়াতের কন্ট্রোল করে যত দূর পারা যায় সেগুলো চেষ্টা করতে হবে। যেটা বলেন ঠিক কিনা? যত দূর পারা যায় আপনাকে কন্ট্রোল, যে দাঁড়ায় প্রসাব করে ওর কাছে শয়তান যাবে না। যে ব্যক্তি নামাজ পাঁচ ওয়াক্ত সালাত সালাত যে ব্যক্তি আদায় করতেছে ওকে বন্ধ করার চেষ্টা করবে। যে ব্যক্তি টুপি মাথায় দিছে টুপি খোলার চেষ্টা করবে। টুপি যিনি মাথায় দেন নাই তার কাছে শয়তান যাবে না, সে তো তার পক্ষের লোক। যেটা বলেন ঠিক কিনা? ধোঁকা তো আল্লাহর মাহবুব বান্দাদের দেওয়ার জন্য শয়তান সবসময় লেগে থাকে, আপনার কাছে যাবে না। শীত আপনাকে খালি গায়ে, অনেক পোলাপান আছে তারা খালি গায়ে থাকবে, ঠান্ডা লাগবে না। শীতের সময় ঢাকার শহরে দেখবেন অনেক মেয়ে ছেলে পাতলা কাপড় পরে আছে, তাদের শীত লাগে না। কিন্তু যে ব্যক্তি নামাজ পড়ে সে কম্বল গায়ে দিয়ে ঘুমায়, কারণ ওই সকাল যখন ফজরের নামাজের সময় হয়ে যায়, কারণ তার ঠান্ডা এমন ভাবে ঠান্ডা আক্রমণ করে যাতে করে কম্বলটা ফেলে দিয়ে নামাজে না যায়। জোরে বলেন ঠিক কিনা?
এ মুসলমান, ঠান্ডা পানি দেখেন, অনেক পোলাপান পানি নিয়ে সেনতেছে, গোসল করে, ওদের কাছে শয়তান যাবে না। নামাজি ব্যক্তিকে গোসল করা ঠেকানোর জন্য এমন ভীতি দেখাইবে, নামাজি ইমানদার ব্যক্তিকে পানি এমন ঠান্ডা দেখাইবে, কয় টেপের পানি দিস নি, এটা প্রচন্ড গরম, টিবল চাপ দিতে গেলে কয়টা গরম দরকার নাই, কারণ ইমানদারের পিছে লাগায় কাজ হলো মাস্টার ইবলিসের। জোরে বলেন ঠিক কি না? আমার ভাইয়েরা, আমার বন্ধুরা, আমার যে কথা বলতেছিলাম, ওনার হাত কাটা হয়ে গেল। হাত কাটা দরবেশ ওনার কাছে ক্ষমা চেয়ে চলে গেলেন। উনি রাতের অন্ধকারে আমার আল্লাহ তাআলার এমন খুশি করেছিলেন, এমন পাগল ছিলেন মুসলমান, শুনে নেন। একদিন হঠাৎ আল্লাহর ওলি ঘরের মধ্যে বয়া বয়া ওনার কাপড় সেলাই করে, নিজের কাপড় নিজেই সেলাই করে। হঠাৎ করে একজন আশিক ভিতরে ঢুকে গেলেন, যায় দেখ আল্লাহর ওলি দুই হাত দিয়ে কাপড় সেলাই করে, জোরে জোরে চিল্লায় বলেন সুবহানাল্লাহ। আর একটু জোরে বলা যাবে না। বড় আশ্চর্য হয়ে গেলেন। উনি বলে, হুজুর বেয়াদবি মাফ করবেন, আমি হুকুম না নিয়ে, অনুমতি না নিয়ে আপনার কামরার মধ্যে ঢুকেছি, যেখানে আপনি আবাদত করেন। আমরা জানি আপনার একটা হাত না, এখন আমি নিজ চোখে দেখে গেলাম দুটি হাত আপনার, এই দুই হাত দিয়ে আপনাকে কে কি সেলাই করতে, কাপড় সেলাই করতে দেখলাম, হাকিকতটা কি বলেন? হুজুর বলে, বাবা তোমরা যেহেতু জেনে গেছো শোনো, শরিয়াতে আমার আল্লাহ, আমার আল্লাহ তাআলা আমার ভুলের কারণে ওই মানুষ দিয়ে একটা হাত কাটাইছে, কিন্তু আল্লাহকে আমি এতভাবে রাজি খুশি করেছি, যখন আমি কোনো কাজকর্মে যাই, যখন ডান হাতটা কেটেছে খাবার খাইতে গেলে আমার আল্লাহ ডান হাতটা ব্যবহার করে লাগায় দেয়। আবার এমন আল্লাহ ফেরেশতা দিয়া তোমরা যা দেখেছো সঠিকই দেখেছো, তবে আমি আর তোমাদের চক্ষুর মত চক্ষু আড়ালে চলে যেতে চাই, চোখের সামনে থাকতে চাই না। তোমরা যেহেতু আমাকে চিনে ফেলেছো, বুঝে ফেলেছো, আমি একমাত্র আল্লাহর গোলাম, আল্লাহ পাকের আল্লাহর পাগল, সুতরাং আল্লাহর দ্বীনের জন্য আমি রওনা হয়ে গেলাম। জোরে জোরে চিল্লায় বলেন মারহাবা। হাত কাটা পীরের হাত। সব লোকজন দলে দলে আসতে লাগলেন কামেল পীরের কাছে, দলে দলে আসতে লাগলেন, বায়াত গ্রহণ করতে লাগলেন। দলে দলে সবাই বলে, হুজুরের হাত কাটলো, হুজুর হাত পেলো কোথায়, হাতটা আসলো কোথা থেকে? ও মুসলমান শুনে যাও, সুতরাং আল্লাহর মাহবুব বান্দা যিনি হয়ে যান, আল্লাহর তরফ থেকে আল্লাহ পাক তারে কোনো তা কমতি রাখে না। আল্লাহ পাক এমন ভাবে গোলামের উপরে রাজি খুশি হয়ে যায়, ওই গোলামের চাইতে দেরি আমার আল্লাহর দিতে দেরি নয়। জোরে বলেন মারহাবা। আর একটু জোরে জোরে চিল্লায় বলেন আল্লাহু আকবার। এই জন্য আল্লাহর ওলিগণ মরে না। যারা কামেল পীর, আল্লাহর নবী বলেন, মেরকাত সরে মেরকাতের দশম খণ্ড সাতশত বাইশ নম্বর পৃষ্ঠা, তাফসিরুল বায়ান পঞ্চম খণ্ড পাঁচশত চব্বিশ নম্বর পৃষ্ঠা, রাসূল বলে, আলা সাবধান, ইন্না নিশ্চয়, আলা ইন্না উলিয়াল্লাহি, আল্লাহর তরফ থেকে যারা ওলি হয়, লা ইয়ামাউত, তাদের মৃত্যু নাই। ও তার মাটিতেও খায় না, জমেও সই না, নবীর প্রেমিক যে জনা, তারে মাটিতেও খায় না, জমেও সই না, নবীর প্রেমিক যে জনা। জোরে বলেন, তার মাটিতেও খায় না, জমেও সই না, নবীর প্রেমিক যে জনা। হাদিসের বর্ণনা অলিগণ মরে না, কানার দলা হাদিস কুরআন পড়ে না। খাটি অলি যে জনে মরণ নাই সংসারে, খাটি অলি যে জনে মরণ নাই জগতে, দেখো না হাদিস কোরআন খাটিয়া, তারে মাটিতেও খায় না, জমেও সই না, নবীর প্রেমিক যে জনা, তারে মাটিতেও খায় না, জমেও সই না, নবীর প্রেমিক যে জনা। হাদিসের বর্ণনা অলিগণ মরে না, কানার দলা হাদিস কুরআন পড়ে না। জোরে বলেন ঠিক কিনা? সোনারে বাংলাতে শাহজালাল জিন্দারে, সোনারে বাংলাতে ফুলতুলি জিন্দারে, সোনারে বাংলাতে হাজারলি জিন্দারে, দেখো না কোরআন হাদিস ঘাটিয়া, তারে মাটিতেও খায় না, জমেও সই না, নবীর প্রেমিক যে জনা, তারে মাটিতেও খায় না, জমেও সই না, নবীর প্রেমিক যে জনা। আল্লাহুম্মা জোরে।
সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা।
বড্ড কষ্ট একটা দেখলাম আমার জীবনে। আমরা আমার জীবনে শিয়া কারে কয় বুঝি নাই, কথা বুঝেন। আমরা আহলে বায়াতের জন্য যে প্রেমের পাগল, ছোট্টবেলা থেকে আমার পীর কেবলা যান মহরমের একটা মাস আমার পীর কেবলা যান মহরমের অধ্যায় লিখে গেছেন। লিখছে, বাবা মহরম মাস আসলে এই মহরম মাসের এক তারিখ থেকে ত্রিশ তারিখ পর্যন্ত আল হাসান আল হুসাইনের মহব্বতের পরিচয় ফয়েজ অরিদ হয়। কিবলাজান হুজুর দীর্ঘ একটা মাস রোজা রাখতেন, এই মহরমে একটা মাস রোজা রাখতেন। হুসাইনের প্রেমে হুজুর চোখের পানি ছেড়ে কাঁদতেন, হুসাইনের আহলে বায়াতের জন্য কাঁদতেন। আজকে কিছু ওলামা ইকরাম দেখতেছি শিয়া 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 বলতেছে। আহা বাবা, আল্লাহ কবুল করুক। আমার নবীজি নিজে বলেন গিবাতু আশাদ্দু মিনাল জিনা, গিবাতখোর হলো জিনাকারী। মাল লাগে জিনাখোর আর গিবাতখোর সমান। তা আপনি গিবাত করবেন, সমালোচনা করবেন। তিন শ্রেণী মানুষ মুসলমান বলে দাবি করতে পারবে না। নাম্বার ওয়ান, প্রতিশ্রুতি ভঙ্গকারী, আমানতের খেয়ানতকারী, গিবাতখোর। এই তিন শ্রেণী মানুষ কখনো মুসলমান বলে দাবি করতে পারবে না। কয়টা শ্রেণী? জোরে বলেন, কয় শ্রেণী? এই তিনটা গুণ যার মধ্যে থাকবে, তিনটা গুণ। নাম্বার ওয়ান, আমানতের খেয়ানতদারি, প্রতিশ্রুতি ভঙ্গকারী, প্রতিশ্রুতি ভঙ্গকারী, আরেকটা হলো ওই গিবাতখোর। এই তিন শ্রেণীর মানুষ মুসলমান, তিনটা গুণ যার মধ্যে আছে সে মুসলমান বলে দাবি করতে পারবে না। তাহলে আপনার এই তিনটা গুণ যদি আপনার ভিতরে থাকে, আজকে অনেক জায়গায় কষ্ট লাগে যে আপনি হঠাৎ করে পীরে নিজের স্বার্থের জন্যে আপনি আপনার আরেকজনকে কষ্ট দিবেন, এটা তো নিজেই প্রতিশ্রুতি ভঙ্গ করলেন, নিজেই প্রতিশ্রুতি ভঙ্গ করলেন। আল্লাহ বুঝার তৌফিক দান করুক, সকল বলুন আমিন। আর একটু জোরে মহব্বতে দুরূদ শরীফ পড়েন, আল্লাহুম্মা এরে আজ না হয় কাল তুমি যাইবা কবরে, মরার পরে দেখবে চেয়ে গো তোমার সবই রইল পড়ে, মরার পরে। আলোচনায় ডুব দিয়ে জোরে জোরে বলেন, আজ না হয় কাল তুমি যাইবা কবরে, মরার পরে দেখবে চেয়ে গো তোমার সবই রইল, মরার পরে দেখবে চেয়ে। এর দাদাই গেছে বাবাই গেছে, কেউ আইল না ফিরে, তোমার তো যাইতে হবে গো ভাই অন্ধকার কবরে, তোমার তো
যাইতে হবে।
একটু মহব্বতে বলেন, তোমার তো যাইতে হবে গো ভাই অন্ধকার কবর।